বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে pol science major four years, minor three years নিয়ে ভর্তি হয়েছে, তাদের সামনেই ক্লাস শুরু হচ্ছে। অতএব তারা যদি একটু, তোমরা যদি একটু ক্লাস শুরু হওয়ার আগে যদি একটু ধারণা নিয়ে যেতে পারো, তাহলে তোমাদের অনেকটাই ক্লাসে গিয়ে উপকৃত হবে। তাই তোমাদের প্রথমে আমি কিছুটা সিলেবাস রেখেছি, কি কি পড়তে হবে তোমাদের সেটা আগে বুঝে নাও। ওয়েস্টার্ন পলিটিক্যাল থট তোমাদের পড়তে হবে সেমিস্টার ওয়ানে। প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তাধারা, মৌলিক বৈশিষ্ট্য, প্লেটোর ন্যায় বিচার, অ্যারিস্টটলের রাষ্ট্র, মধ্যযুগের রাজনৈতিক চিন্তার প্রধান বৈশিষ্ট্য, ম্যাকিয়াভেলি এবং রেনেসাঁস ক্ষমতার ধারণা এবং রাজনীতির ধর্মনিরপেক্ষকরণ, হবস সার্বভৌমত্ব, লক লিবারেলিজম প্রতিষ্ঠাতা, রুশোর জেনারেল will, হেগেলের রাষ্ট্র, মার্কস বা এঙ্গেলের দ্বান্দ্বিক এবং ঐতিহাসিক বস্তুবাদ, জে এস মিল স্বাধীনতার ধারণা। এই হলো তোমাদের সিলেবাসের অংশ। এবার বলে নিই এইটুকু অংশ তোমাদের পড়তে। আমার একটা ডিজিটাল বই তোমাদের কাছে বাজারে আসছে, ইতিহাস চর্চা মেজর এবং মাইনরের জন্য। সেখানে সাজেশন ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, কিউআর কোড করে প্রতিটা অধ্যায় ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বোঝানো আছে। আর কি আছে, doubt clearing group, updated syllabus আছে। এবার একটু বলে নিই, এটা প্রকাশের পথে সেটা লিখে দিয়েছি। এবার একটু প্রশ্ন তোমাদের জাগতে পারে যে বাজারে তো ছাত্র থেকে টিচার সংখ্যা অনেক বেশি, তাহলে আমার কাছে কেন পড়তে আসবে, কেন কলেজের সর্বোচ্চ নম্বর আজকে হচ্ছে বা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে, এবং বহু দূর দূরান্ত থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কেন পড়তে আসছে, তার কারণটা আমি একটু বলি। এক নম্বর হচ্ছে অধ্যায়ভিত্তিক নোট লেখানো, কি পয়েন্ট করে করে বোঝানো, প্রতিদিন পড়া মুখস্থ করে লিখতে হয়, পরীক্ষার আগেই অনেক আগেই নোট শেষ হয়ে যায়। যেহেতু আমি বিভিন্ন ইউনিভার্সিটি, বর্ধমান, রবীন্দ্রভারতীতে আমরা এম এ পড়াই, অতএব তোমাদের নোটের মান অনেক উচ্চ। আর কি ডিজিটাল ওয়েতে পড়ানো হয়, recorded video plus D T P note. আর কি যে টিচার সে লেখক নিজেই গাইড দেন। এবার একটু আসি বলি তোমাদেরকে। এবার বিস্তারিত কিছু জানতে গেলে তোমরা যদি বিস্তারিত কিছু জানতে চাও, কিউআর কোডটা স্ক্যান করবে, স্ক্যান করলে দেখতে পাবে যে বিস্তারিত অনেক কিছু, কোন কোন বিষয়ে পড়াচ্ছি, কত মাইনে কত, সব কিছু বিষয়গুলো জানতে পারবে। আমরা শুধু যে এই জেনারেল লাইনে মেজর মাইনর ছাড়াও, এম এ ছাড়াও অল কম্পিটিটিভ পরীক্ষার বেসিক লেভেল থেকে আমরা গাইড দিয়ে থাকি।
আর কি পড়তে এলেই বুঝতে পারবে অন্যদের থেকে অন্য জায়গা থেকে কতটা স্বাতন্ত্র, তাই আজ রেজাল্ট বিভিন্ন কলেজের সর্বোচ্চ। আর কি বলছি, নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আপডেটেড ভিডিওর জন্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। এখানেই শেষ করলাম। সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালোভাবে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, ক্লাস করো।